Class টুয়েলভের সেমিস্টার থ্রির শিক্ষাবিজ্ঞান বিষয়ক আমরা যে বইটা তোমাদের বুকলিস্টে দিয়েছিলাম, দুটো বই তোমাদের বুকলিস্টে দিয়েছিলাম, তার মধ্যে একটা বই দিয়েছিলাম নিমাই চাঁদ ঘোড়ইয়ের বই। তোমরা দেখতেই পাচ্ছ বইটা সাঁতরা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। বইটার বিশেষ বৈশিষ্ট্যগুলো অথেন্টিক থিওরি, বোর্ড প্রদত্ত যে সমস্ত সিলেবাস অনুযায়ী থিওরিগুলো কমপ্লিটভাবে দেওয়া রয়েছে। চেক পয়েন্টস প্রত্যেকটা টপিক আলোচনার পরে কনসেপ্ট বুস্টার হিসাবে কিছু এমসিকিউ সংযোজন করা হয়েছে। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট কিছু ডায়াগ্রাম, চার্ট, পরিষ্কার চিত্রের উপস্থাপনা আছে বইটার মধ্যে, ইনফোপিডিয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে, সামারি প্রত্যেকটা চ্যাপ্টার শেষের পরে একটা সামারি দেওয়া আছে, টার্মস টু নো দেওয়া আছে, টপিক ওয়াইজ বিভিন্ন ধরনের এমসিকিউ যেমনটা বোর্ডের নির্দেশিকা সেই নির্দেশিকা মেনে দেওয়া রয়েছে। তোমরা দেখে নাও, এখানে নিমাইচাঁদ ঘোড়ইয়ের শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিয়েছে। এরপরে দেখো বইটার দাম, বোর্ড প্রদত্ত দাম দুশো কুড়ি টাকা। দেখো বইটার সিলেবাস একেবারে ইন ডিটেলসে একেবারে প্রত্যেকটা ভেঙে ভেঙে স্প্লিট করে করে আলোচনা করা আছে বইটার মধ্যে। এবার দেখো আলোচনাটা দেখো, একেবারে দেখতেই পাচ্ছ একেবারে ঝলমলে একটা বই, একেবারে প্রাণোচ্ছল ভাষা লেখা আছে বইয়ের মধ্যে, অযথা কোনো কিছু দিয়ে বইটাকে ঘিচিমিচি করা হয়নি। একেবারে যে ফন্টটা সাধারণ ফন্ট সেই ফন্টে লেখা হয়েছে। দেখো এই যে চিত্র, এখানে দেখো চার্টের উপস্থাপন করা হয়েছে, ইনফোপিডিয়া দেওয়া হয়েছে। তারপরে আমি যদি বলি তোমাদের, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করা আছে, একেবারে ভেঙে ভেঙে একেবারে ভেঙে ভেঙে আলোচনা করা আছে, তুমি জাস্ট পড়লে বুঝে যাবে। চেক পয়েন্টস দেখো প্রত্যেকটা একেবারে চার্টের মাধ্যমে খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে। মুদালিয়ার কমিশন দেখো, ভারতীয় শিক্ষা কমিশন নিয়ে চার্টের মাধ্যমে উপস্থাপন রয়েছে, কোঠারি কমিশনের মতে শিক্ষার লক্ষ্য। আমি বলবো তো অবশ্যই বইটা অনেক ভালো হয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এক নজরে অংশ দিয়ে দিয়েছে, টার্মস টু নো দিয়ে দিয়েছে চ্যাপ্টার শেষে। এরপরে বিভিন্ন ধরনের এমসিকিউকে কীভাবে সংযোজন করা হয়েছে তোমরা দেখো, আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা চ্যাপ্টার পরে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উপরে এমসিকিউ, তারপরে মাধ্যমিক শিক্ষা কোশ্চেনের উপরে এমসিকিউ, তারপরে ভারতীয় শিক্ষা কমিশনের উপরে এমসিকিউ, তারপরে গিয়ে তাহলে তিনটে কমিশনের উপরে এমসিকিউ তুমি আলাদা আলাদা করে পাচ্ছ। দেখো তো এইভাবে আলাদা আলাদা করে পেলে তোমার প্রস্তুতি নিতে নিশ্চয়ই সুবিধা হবে। এবং দেখো প্রত্যেকটার দেওয়ার পরে আলাদা করে আনসার দিয়েছে, এবং আনসারগুলো কিন্তু একটা অত্যন্ত ছোট জায়গার মধ্যে নয়, পর্যাপ্তভাবে বড় জায়গার মধ্যে দেওয়া আছে। তারপরে দেখো এমসিকিউ টাইপ টু, সমস্ত টাইপের প্রশ্ন।
ডায়াগ্রাম বেশ, দেখো দুশো আঠাশটা মতো প্রশ্ন। এরকম করে তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার লক্ষ্য করো, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু সেম। দেখো এখানেও দেখো দ্বিতীয় চ্যাপ্টারতে তুমি কিন্তু প্রশ্ন পেয়ে যাচ্ছ একশো একত্রিশটা মতো। থার্ড চ্যাপ্টার তুমি যদি যাও, এখানে একই রকম অ্যানালাইসিস, একই রকম আলোচনা। তারপরে ওই যে ভেঙে ভেঙে নারী শিক্ষার সমস্যা, তফসিলি জাতি শিক্ষার সমস্যা, তফসিলি উপজাতি, প্রত্যেকটা দেখো তো ভেঙে ভেঙে আলোচনা করে দিয়েছে জেনারেল এমসিকিউগুলো। তারপরে বিভিন্ন টাইপের এমসিকিউগুলো আলোচনা করে একশো সাতাশিটা। সুতরাং সমস্ত দিক থেকে বইটা আমি বলবো যে অত্যন্ত গুণগত মান সম্পন্ন হয়েছে। এবং বইটা বাইন্ডিং কোয়ালিটিটা কিছু কিছু বইয়ের ক্ষেত্রে একটু একটু আমার মনে হয়েছে খারাপ। তো এগুলো তোমরা একটু বাইন্ডিংটা একটু দেখে নেবে যারা বইটা নিতে চাইছো বা যাদের ভালো লাগছে বইটা, দোকানে যাবে আরও ভালো করে প্রত্যেকটা পেজ উল্টে দেখবে, অন্যান্য কোম্পানির বইগুলো নেবে, নিয়ে দেখবে। এবং বইয়ে দেখো একটা স্যাম্পেল পেপার, দুটো স্যাম্পেল পেপার বইটার মধ্যে দেওয়া রয়েছে, দুটো স্যাম্পেল পেপার দেওয়া রয়েছে। তুমি একটা আইডিয়া পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা টাইপের প্রশ্ন দিয়ে দুটো স্যাম্পেল পেপার দেওয়া আছে। সুতরাং বইটা আমার দৃষ্টিতে অত্যন্ত ভালো মনে হয়েছে। তোমাদের বুক লিস্টে আমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ক শিক্ষক এই বইটাকে কিন্তু রেখেছেন। তো তোমরা প্রত্যেকেই দেখতে পেলে, বুঝলে কেমন বইটা হয়েছে। তোমরা চাইলে বইটা নিতে পারো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।